অনি অনির মতো গেছে। লাইফ গোসের ওই মানুষটার মতো গেছে। রাউন্ড।
আর ওয়াসিরটা?
আমার রাউন্ড করছে না?
ওয়াসিরটাও সেম।
আমার কি রাউন্ড করছে?
হ্যাঁ, ওয়াসিরও তো।
আরে ওই বাইরে মিডল ফিঙ্গার থাকে।
ওয়াসি হোয়াই সুন্দর না দোলনাটা? দোলনাকে ইংলিশে কি বলে? Swing, swing.
swing.
তুমি জানো? আমি একটু উঠি। কোথায় টর্টাইস?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে munia mahmood চ্যানেলে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। সবাই নিশ্চয় অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গতকাল রাতে আমরা ঢাকা থেকে সিলেটে চলে এসেছি। সিলেটের বাসাটা ছেড়ে দিব। সিলেটের বাসাটা ছেড়ে দিয়ে আমরা ঢাকায় শিফট হব। তো এখানে এসেছি, আমাদের ঘরে যে জিনিসপত্র মালপত্রগুলো আছে সেগুলো আমরা ট্রাকে তুলে দেওয়ার জন্য। তো আজকে সকালটা দেখতে পাচ্ছেন কতটা রোদ ঝলমলে। দুপুর থেকে আমরা গুছানোর কাজ শুরু করব ইনশাআল্লাহ। তারপর সবগুলো জিনিস গুছানোর পরে ট্রাকে তুলে আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো আমি আগেই অনেক জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম, আপনারা ব্লগে দেখেছেন। তো এক নজরে দেখিয়ে দিই আমি ঢাকায় যাওয়ার আগে কিভাবে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাগেজ, তারপর কার্টুন আছে, সব কিছু আমি আগে থেকে গুছিয়ে নিয়ে গিয়েছিলাম। শুধু ইলেকট্রনিক্স যে জিনিসগুলো ছিল বাসায় সেগুলোই খোলা হয়নি। এই সবগুলো আমি ঢাকায় যাওয়ার আগে মানে রোজার সময় গুছিয়ে রেখে গিয়েছিলাম বাসাতে। এখন এই সব কিছু শুধু ট্রাকে ভরলেই হবে। তো আজকে আমাদের ট্রাক চলে আসবে দুপুর 3টার পর আসতে বলেছি। এই যে গতকাল রাতে থাকার পর সকালবেলা ব্যাগটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করেছি, ক্লিন করে রেখেছি। আমার খুব মায়া লাগছিল আসলে বাসাটার জন্য। এই বাসায় আমরা 3 বছর থেকেছি। যখনই নতুন কোনো জায়গায় শিফট হই পুরাতন বাসাটার জন্য খুব খারাপ লাগে, কারণ এই বাসাটা আমার সুন্দরভাবে গুছানো থাকতো, আমি সব কিছু গুছিয়ে রাখতাম। 3টা বছর এখানে থেকেছি, অনেক স্মৃতি। এই যে আমার কিচেনটা আমি কখনো আপনাদের সাথে শেয়ার করিনি আমার কোনো ব্লগেই, বাট আজকে শেয়ার করছি। তো এখানে চুলাটা এখনও খোলা হয়নি, চুলাটা খুলতে লোক আসবে, তারপর চুলাটা খুলে ফেলবো। এটা আমাদের চুলা। এখানে একটা বারান্দা ছিল, এই বারান্দায় আমার অনেক স্মৃতি, কারণ এই বারান্দায় আমি আমার রান্নার ভিডিওগুলো তৈরি করতাম এই টেবিলের মধ্যে। তো আসলে খারাপ লাগছে বাসা চেঞ্জ করা, বিভিন্ন জায়গা চেঞ্জ করা আসলে কষ্টের।
একটা জায়গায় থাকার পর সেই জায়গার প্রতি মায়া তৈরি হয়। এখান থেকে দুইজন খালা মিলে যে প্লেট বাটি ছিল, যেগুলো আমি ঢাকায় যাওয়ার সাথে সাথে ওপেন করব, সেগুলো প্যাক করছিল। প্যাক করে এগুলোকে কার্টুনে ঢুকাবে, তারপর এগুলোকে ভালোভাবে কস্টেপ দিয়ে লাগিয়ে নেওয়া হবে। আমি ঢাকায় যাওয়ার সাথে সাথে এগুলো বের করব, কারণ এগুলো রেগুলার ইউজের জন্য। এই রুমটা আমার ছেলেদের রুম। এই রুমে আমার অনেক অনেক স্মৃতি আছে, কারণ দিনের বেশিরভাগ সময়, রাতের বেশিরভাগ সময় আমরা এই রুমেই থাকতাম, মা ছেলেরা এই রুমেই বেশিটা সময় কাটাতাম। তাই খুব কষ্ট লাগছিল আর কি। যখন আমি ভিডিওতে ভয়েস ওভার করছি আমার তো চোখ দিয়ে পানি পড়ছিল সব কিছু দেখে। এই কাপড়গুলো আমরা আমাদের সাথে করে নিয়ে যাব, তাই এখানে ভাঁজ করে রেখেছি। টিভিটাও এখনও খোলা হয়নি, একটু পরে এসি টিভি সব কিছু খোলার জন্য লোক আসবে, তারপর সব কিছু ওপেন করা হবে। এখন সকাল 11টার মতো বাজে, আমাদের ট্রাক আসবে 3টার সময় এই আর কি। তো এখানে খালাকে দিয়ে আমি আলমারিটা খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো এখন 5টা বেজে গিয়েছে, আর এসি, ফ্রিজ, ওভেন সব কিছুই কিন্তু এখন খুলে ফেলা হয়েছে। খাটগুলো এখন খুলে ফেলা হবে। অলরেডি কিছু কিছু মালপত্র ট্রাকে ওঠানো হচ্ছে। এখান থেকে গিজারটাও খুলে নেওয়া হয়েছে। মোটামুটি সব কিছুই কিন্তু ওপেন করে নেওয়া হয়েছে। এখন জাস্ট ট্রাকের মধ্যে জিনিসগুলোকে তুলতে হবে। আমি যখন ভিডিওটা করছিলাম আমার খুব খারাপ লাগছিল, আর এখন যখন ভয়েস দিচ্ছি তখন আরও বেশি খারাপ লাগছিল এই বাসাটার জন্য। আমি খুব গুছিয়ে থাকতে পছন্দ করি, বাসা বাড়ি খুব সুন্দরভাবে গুছাতে পছন্দ করি। এলোমেলো আমার কখনোই ভালো লাগে না, তাই দেখা যায় আমি সবসময় বাসা গুছিয়ে রাখতাম। এখন যখন এই বাসাটা দেখছিলাম আমার খুব খারাপ লাগতেছিল। একটা একটা করে জিনিস কিন্তু বের করে নেওয়া হচ্ছে। এখানে যে ওয়ার্ড্রপটা ছিল সেটা বের করে নেওয়া হয়েছে। এই খাটটা এখনও খোলা হয়নি, এখানে অনেকগুলো জিনিস এখনও আছে। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে ওনারা সব কিছু বের করছেন আর সব কিছু ট্রাকে তুলবেন। এদিক থেকে ফ্রিজ বের করে নেওয়া হচ্ছে। 5-6 জন লোক এসেছেন যারা মালপত্রগুলো নামাচ্ছেন। আর সত্যি বলতে এই জিনিসগুলো নামানো অনেক কষ্টের। চারতলা থেকে নিচে জিনিসগুলো নামানো, ট্রাকে ওঠানো আসলে অনেক কষ্টের। তো ট্রাক দেখে তো আমার ছেলেরা নিচে চলে গিয়েছে। এদিক থেকে ওয়াসি ওর সাইকেলটা চালাচ্ছিল।
ওদের অনেক মন খারাপ, কারণ এখানে ওদের অনেক ফ্রেন্ড সার্কেল হয়ে গিয়েছিল, ফ্রেন্ডস ছিল, খেলতো বিকালে প্রতিদিন, স্কুলে ফ্রেন্ড ছিল। বাচ্চাদের অনেক বেশি মন খারাপ। আসলে ট্রান্সফারের জবটা এমনই, একটা জায়গায় বেশি দিন থাকা হয় না, দেখা যায় 3 বছর বা 2 বছর পরে পোস্টিং হয়ে যায়, তখন সব কিছু ছেড়ে ছুড়ে চলে যেতে হয়। মায়েদের যেমন খারাপ লাগে, ছেলে মেয়েদেরও খারাপ লাগে। একে একে আমার বাসার সব জিনিসই নিচে নামিয়ে নেওয়া হচ্ছে, আর আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। পুরো বাসাটাই কেমন জানি খালি খালি লাগছে। তো আমাদের যে ফার্নিচারগুলো আছে সবগুলো কিন্তু বের করে নেওয়া হবে, যেগুলো এই বাসাতে ছিল সেগুলোই শুধু থাকবে এখানে। এখন প্রায় 6টার মতো বাজে, আর আমাদের মালপত্র অলমোস্ট সব কিছুই ট্রাকে ওঠানো হয়ে গিয়েছে। যেগুলো আমরা সাথে নিয়ে যাব ট্রেনে সেগুলোই আমরা কেবল রেখেছি বাসার মধ্যে। আর এই যে বড় বড় তোষকগুলো দেখছেন, এগুলো আমরা নিব না, কারণ এগুলো অনেক বেশি হ্যাভি। সো এগুলো আমরা বিক্রি করে দিয়েছি, 3 রুমে 3টা বিক্রি করে দিয়েছি, এগুলো নিচ্ছি না, কারণ কখন আমরা বাসা পাবো পার্মানেন্ট তার কোনো ঠিক নাই, এগুলো রাখার জায়গা নেই। আপাতত আমরা একটা ছোট বাসায় উঠব। তো রাত 11টায় আমাদের ট্রেন, আমরা ট্রেনে উঠে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপাতত এখন আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। এর পরদিন সকালবেলা, মানে সকালবেলা নতুন বাসা থেকে ভিডিওটা করছি, আর দেখতেই পাচ্ছেন নতুন বাসায় মালপত্রের অবস্থা কি, জিনিসপত্রের অবস্থা কি। তো আমরা হচ্ছে ট্রেন থেকে নেমে গিয়েছিলাম সকাল 7টার দিকে, ঢাকায় পৌঁছেছিলাম। ঢাকায় এসে আমার ননদের বাসায় উঠেছিলাম, তারপর ওখান থেকে দুপুরে খেয়ে দিয়ে আমাদের বাসায় এসেছি। বাসায় এসে দেখতে পাচ্ছেন বাসাটার কি একটা অবস্থা, সব কিছু এলোমেলো। এর মাঝে আবার আমরা বাজারও করতে গিয়েছিলাম, কারণ বাসায় তো কিছু খেতে হবে, কিছুই ছিল না, সব কিছু বাজার করতে হবে। এইটা হচ্ছে কিচেন, আর কিচেনের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো এগুলো সবই গুছাতে হবে, গুছাতে দেখা যাবে অনেক টাইম লেগে যাবে, মিনিমাম 2-1 দিন তো লাগবেই সব গুছাতে, সব জিনিস কার্টুন থেকে বের করতে। বাসা চেঞ্জ করা আসলে অনেক কষ্টের একটা কাজ। ওখান থেকে সব প্যাক করে এখানে আনা, তারপর সেগুলো গুছানো আসলে অনেক কষ্টের। এটা যে করে সে বুঝে, আর যে করে না সে আসলে বুঝবে না এই কষ্টটা। তো আমি এখান থেকে ফ্রিজে আদা রসুন বেটে নিয়ে এসেছিলাম সিলেট থেকে, সেগুলো ঠিক আছে কিনা একটু দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। সব কিছু আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল, আইস একদম গলেনি। তো এই বাসার এই অবস্থাটা আমার পরিষ্কার করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।